আল্লামা মামুনুল হকের মুক্তিকে ঘিরে ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া যে সংবর্ধনার গাড়িটি সেটি কিন্তু আল্লাহ করিম পার আল্লাহ করিমের কাছাকাছি চলে এসেছে এবং যে চিত্রটি দেখছি যে হাজার হাজার নেতাকর্মী তাকে কিন্তু সংবর্ধনা জানাতে ইতিমধ্যেই এখানে চলে এসেছেন এবং নানা ধরনের স্লোগান এবং ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নিয়ে যাওয়ার চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যেই যে আমরা চিত্রটি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে মামুনুল হকের মুক্তিকে ঘিরে ইতিমধ্যেই একটি বিশাল বহর তারা আসলে তাকে সংবর্ধনা জানিয়েছেন এবং তিনি আল্লাহ করিমের দিকে যাওয়ার যে চিত্র সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।